আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে nutrition milk. এটা অতি কার্যকরী এবং বর্তমানে আরও সৃষ্টিকারী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খেয়ে সবাই কিন্তু স্বাস্থ্যবান হচ্ছে, আপনি কেন নয়। আপনারা দেখে থাকবেন অনেকগুলো সেলিব্রিটি যারা মিডিয়াতে আগে কাজ করতো, আগে ছিল চিকন, তারা এখন হুট করে ভালো স্বাস্থ্য, সুন্দর এবং ভরাট স্বাস্থ্যের অধিকারী এবং সৌন্দর্য বৃদ্ধি করেছে, তাদের লাবণ্যতার অধিকারী হতে পেরেছে। গালটা চিপা ছিল কিন্তু গালটা সুন্দর হয়েছে, ভরাট হয়েছে, বা তাদেরকে দেখতে আকর্ষণীয় লাগছে। তারা কিন্তু এই nutrition milk এটি সেবন করে তাদের হেলথকে ডেভেলপ করার পাশাপাশি তাদের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করেছে। অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনারা কি হেলথ ডেভেলপ করার পর, স্বাস্থ্য বৃদ্ধি পাওয়ার পর আবার কি কমে যাবে? না ভাইয়া, এটি আপনাকে স্থায়ী রেজাল্ট পেতে হলে আপনাকে 3টি খাইতে হবে অবশ্যই। কারো কারো ক্ষেত্রে 2টি খেলেও হয়ে যায়, এটা আপনার বডি অনুযায়ী। তো যারা এক মাসে সেবন করবেন তারা 3 থেকে 4 কেজি অথবা কারো ক্ষেত্রে 4 থেকে 5 কেজি ওয়েট গেইন করতে পারবেন। এটি সম্পূর্ণ একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রোডাক্ট। এটা হচ্ছে বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত এবং বিএসটিআই অনুমোদিত। সেক্ষেত্রে এই প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে সেবন করতে পারবেন। প্রোডাক্টটি খেতে হয় প্রতিদিন রাতে খাবার পরে এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে অথবা হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন একবার সেবন করতে হবে, সেটা শুধু রাতের খাবার পরে। এই একটি প্যাকেটের মধ্যে অনেকগুলো এরকম রয়েছে, 30টা প্যাকেট রয়েছে, যা আপনার কিন্তু অনায়াসে প্রতিদিন একটি করে খাওয়ার পরে আপনার 30টা প্যাকেট রয়েছে, যা আপনার এক মাস অনায়াসে চলে যাবে। যেহেতু আপনার প্রতিদিন একটি করে খাইতে হয়, সেক্ষেত্রে আপনার 30 দিন আপনার এক মাসে ফুল ফিল আপ হয়ে যাবে। চাইলে আপনি একবারে 2টি ক্রয় করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার 2 মাস কিন্তু অনায়াসে একটানা আপনি খাইতে পারছেন। তো আশা করছি প্রোডাক্ট সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং এই প্রোডাক্ট খেয়ে কারা স্বাস্থ্যবান, মেহজাবিন, মামুন, আরোহী মিম সহ আরও অনেকে আছে যারা কিন্তু এই প্রোডাক্টটি খেয়ে স্বাস্থ্যবান হয়েছে এবং নিজের স্বাস্থ্যকে ডেভেলপ করতে পেরেছে। অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ডিটেলস জানতে কল করতে পারেন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনলাইনে বিভিন্ন জায়গায় ফেসবুক পেজে কম দামে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন। আর আপনাদেরকে বলবো, আপনারা কখনো কম দামি প্রোডাক্টটি কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন এবং সেই প্রোডাক্ট খেয়ে আপনাদের কোনো কাজ হবে না। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারেন আবার আরও বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।